নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি দুপুরে খাবার খেতে বসেছি। তো খাবারের আগে আমি কিছু কথা বলতে চাই আপনাদের সঙ্গে। আমি বাড়িতে রয়েছি, এক বাড়ির বাচ্চার বাড়ি, ওনারা বেড়াতে গেছে। আর যে যে ঘরে রান্না করি ও ঘরে রান্না আমি বারোটার মধ্যে রান্না টান্না করে রেখে দিয়ে বাড়ি চলে আসি। ওনারা চলে আসবে, দুদিন পরে চলে আসবে, তখন আর বাড়িতে খাওয়া হবে না, আর বাড়িতে ভিডিও করতে পারবো না। সে রাত্রেবেলায় করলে রাত্রেবেলায় এসে ভিডিও করতে পারবো। তো আর <clears throat> আমি রান্না করেছি বাড়িতে এসে সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর পাট শাক ভাজা করেছি রসুন ফোড়ন দিয়ে, আর এখানে থানকুনির পাতা বাটা করেছি, তো আর সয়াবিন আলু তরকারি। তো আমি এই রান্নাগুলো করেছি। তো আমি এটা খেয়ে, এগুলো খেয়ে কেমন টেস্ট হয়েছে সেগুলো তোমাদেরকে বলবো কেমন হয়েছে রান্নাগুলো, নিরামিষই রান্না। তো আপনাদেরকে আমি বলছি বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখে পুরোটা দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আমি খেতে বসি, খাওয়া শুরু করে দিই, দেখি আজকে রান্নাগুলো কেমন টেস্ট হয়েছে। আমি প্রথমে পাট শাক দিয়ে খাচ্ছি। দারুণ, রসুন ফোড়ন দিয়ে শাক করলে খুব ভালো হয়। এবার একটু আমি থানকুনির পাতা বাটা দিয়ে খাচ্ছি। দারুণ হয়েছে। আবার উচ্ছে আলু ভাজা দিয়ে খাচ্ছি। সয়াবিন আলু তরকারিটা নেড়ে নিচ্ছি।
খুব ভালো হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে।